আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই ভালো আছেন মনে হয় আল্লাহর রহমতে। দোয়া করে সবাই ভালো থাকেন, আমি ভালো আছি আপনাদের আপু। আজকে আমি আপনাদের ভাইয়া কালকে দেখেন বাজারে গেছে লাউ আনছে, সাদের লাউ দেখেন আমি কেটে নিচ্ছি, এখন দুধছি। এদিকে কদুর চামড়া ছিল আলু দিয়ে ভাজবো। আর দেখেন ওদিক দিয়ে তেলাপিয়া মাছ আমি ধুয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে রাখছি, ভাজবো। আর দিয়ে কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা সব করে নিচ্ছি। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেটা নিচ্ছি আমি ধোয়া পালা করে নিই, আপনাদেরকে রান্না করবো দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছ বসা বসাই দিচ্ছি, এখন দিব লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। লাউর জন্য তেল গরম হয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার জিরার গুঁড়া। আমি মরিচের গুঁড়া দিব না, আমি লাউর মধ্যে মরিচের গুঁড়া দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, কুচো চিংড়ি ছিল যেগুলো দিয়ে দিব। আসলে লাউ তরকারি রান্না করলে শাশুড়ির কথা বেশি মনে পড়ে। তো আপনাদেরকে বলি প্রায় সময় আমার শাশুড়ির কথা, রসুন মরিচ, সরু শুটকির মরিচ খোলা, লাউ তরকারি, এগুলো আমার শাশুড়ি অনেক পছন্দ। আমার শাশুড়ি আবার লাউ তরকারি এমনি হাতে বসাই দিত। আমার নন্নস বড় নন্নসরাও কি করতো, এমনি মানে কষাইতো না, জুতে বসাই দিত, অনেক মজা হতো ওনাদের লাউ তরকারিটা। আমিও একটু একটু ওদের থেকে শিখা, বাপের বাড়িও কাজ করছে ওখান থেকে শিখা, শ্বশুর দুই দিক দিকে থেকে শিখাই আসছি আর কি। আর লাউ তরকারিটা আমাদের এখন আমি লাউ লাউগুলো দিয়ে দিব। এখন করবো আমি লাউ চারমা ভাজি। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, সামান্য জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ। আমি চামড়া ধুয়ে রাখছি, চামড়া হলুদ চামড়া মানে লাউ চামড়া আর কি, লাউ চামড়া আলু।